হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি রূপা, Rupa's & deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আজকে সোমবার, এখন 12:30 বাজে। তো আজকের ব্লগটা একটু দেরি হয়ে গেল শুরু করতে, মানে কি ভিডিও করব কি ভিডিও করব। তা এত সময় আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে দেখো আমি আর রিভু দুজনে মিলে এখানে শুয়েই রয়েছি উপরে। আর এখনও ওই যে রিভুর বই খাতা এখানে পড়েই রয়েছে, গোছানো হয়নি, মানে আলসেতে ধরেছে, ঘুরতে আসলে যেটা হয় স্বাভাবিক। তো বিছানা টিছানাও গোছানো হয়নি, এলোমেলো হয়ে রয়েছে, মানে আমরা শুয়ে রয়েছি সেই কারণে। তো সেগুলো গোছাবো, তারপরে রিভুকে এখন স্নান করিয়ে খাইয়ে ওরও ঘুম পেয়ে গেছে, ঘুম পাড়াবো। তো আর এই রোদে কালকে তো ঘুরতে বেরিয়েওছি, আর আজকেও ঘুরতে বেরিয়েছি বলে দরকার ছিল বলেই এই রোদের মধ্যে বেরিয়েছি, নাহলে কোন পাগল আর দরকার ছাড়া ঘুরতে বেরোবে। কারণ আর কালকে বেরিয়ে বুঝতে পেরে গেছি যে যারা রাস্তায় বেরোয় সত্যি কি যে কষ্ট। আমার তো মুখে এত তাপ লাগছে, মুখে সহ্য করতে পারছি না, চোখ পুরো একদম বন্ধ হয়ে যাচ্ছে এরকম তাপের ইয়ে, মানে এত তাপ। যারা বাইরে এত কষ্ট করে কাজ করে ভগবান তাদের দিকেও তাকাচ্ছে না, কিভাবে সূর্যি মামা একদম তাপও দাপ, মানে তাপে একদম শেষ করে দিচ্ছে, দাবদাহতে মানে গায়ে ঠোসকা পড়ে যাবে এরকম অবস্থা, হাল হয়ে গেছে। তো যাই হোক, কালকে তো আসলাম, এসে তো প্রচণ্ড গরমে কি অস্বস্তিকর, স্নান করলাম এসে, তারপরে যা। আর আজকেও এক জায়গায় নেমন্তন্ন আছে, তো আমি এসছি বলে আমাকেও বলে, মানে মামন্দিকে বলে দিয়েছে ফোনে যে আমাকেও নিয়ে যেতে। তা বাড়ির থেকে কেউ যাবে না, আমি আর মামন্দিই যাব। একজন মারা গেছেন, সেখানেই হচ্ছে নেমন্তন্ন, তাই আমি আর মামন্দিই যাব, রিভুদের খাইয়ে বাড়িতে রেখেই যাব, সেই কারণে আরও আলিস্যি। তা শুয়েছিলাম, এখন স্নান টান করে একটু পরে রেডি হয়ে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এরমভাবেই শুরু করলাম, দেখতে থাকো ভিডিওটা। আর এত গরম পড়েছে, এত তাপ, মানুষ পুরো সিদ্ধ হয়ে যাওয়ার মতো তাপ। আমার সত্যি যারা বাইরে কাজ করে রাস্তায় ঘুরে ঘুরে, তাদের জন্য প্রচণ্ড কষ্ট সত্যি, ভগবান। তো চলো এইভাবেই কাটতে হবে, প্রকৃতির যা নিয়ম কাটাতে হবে এইভাবে।
তো চলো তাহলে ভিডিওটা এখানেই এখন আপাততর মতো শেষ করছি। আবার হচ্ছে পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। আর বিছানা টিছানা সব ঠিকঠাক করে নিয়ে, এই যে দেখো উনি ক্লান্ত হয়ে কিভাবে শুয়ে রয়েছে, ঘুমও পেয়েছে, ঝিমঝিম আসছে তো আজ এর জন্য এরকম করছে। তো আজকে একটু হাওয়া দিচ্ছে, তো গরম আছে, ভালোই গরম, এই কয়দিন তো গরম থাকবেই বলেই দিয়েছে। তো চলো আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে, এখনকার মতো টাটা। আর কি বলো তো, আজকে কি মেনু হয়েছে, কি রান্না হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। নিচে যে পা দেখাচ্ছ কেন বাবা, বদমাইশি আরম্ভ হয়ে গেছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব কি রান্না হয়েছে। আমরা খাবো না তাতে কি হয়েছে, বাড়ির আর অন্য সবাই তো খাবে, তা কি কি রান্না করলো সেটাও তোমাদের দেখাবো। তা চলো একেবারে নিচে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
তারপরে দেখো বিছানা টিছানা ঠিক করে আমি আর রিভু দুজনেই নিচে চলে যাচ্ছি। তো নিচে গিয়ে রিভুকে আগে স্নান করাবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না হলো আজকের মেনুতে কি কি আছে। তো তারপরে প্রচণ্ড পরিমাণে জল পিপাসা পাচ্ছিলো বলে আর প্রচুর লেবু নষ্ট হয়ে গেছে, আর প্রচুর লেবু রয়েছে বলে আমি ভাবলাম যে এই গরমে লেবুর হচ্ছে শরবতের থেকে বেস্ট কিছু হয় না, সেই জন্যে লেবুগুলো কেটে আমি একেবারে লেবুর রস করছি। এই দেখো এত লেবু পুরো নষ্ট, আর অল্প কটা ছিল সেগুলোই হচ্ছে দিয়ে একটু শরবত করে নিচ্ছি, সবাই মিলে হচ্ছে খাবো। এই গরমে না লেবুর শরবত খেতে খুবই ভালো লাগে, গলাটাও তৃপ্তি হয়। আর কি বলতো, যদি ঠান্ডা জল থাকতো না আরও ভালো লাগতো। ঠান্ডা জলটা ফ্রিজের মধ্যে নেই বলে এমনি জল দিয়েই করছি, যা যা হয় যেভাবে ও খেলেই হলো হচ্ছে। তাই জন্যে সবাইকে আমার লেবুর জল করাটাও হয়ে গেছে, সবাইকে এবার গ্লাসে গ্লাসে দিয়ে দেবো। রিভু তো বসে রয়েছে আগে খাওয়ার জন্য, আর টক জাতীয় জিনিস ও খেতে ভালোবাসে, লেবু টেবু এগুলো, আর শরবতটা ও খেয়ে নিচ্ছে, খাবে বলে ওখানে বসে রয়েছে। ওকে স্নান টান করিয়ে আমি পুরো একদম রেডি করিয়ে দিয়েছি। তারপরে ও এই যে এক গ্লাস লেবুর রস দিয়ে দিলাম, সরি লেবুর রস না শরবত, তো শরবত দিলাম। আর এই কাকিমা যে রান্না করছে তাকেও বললাম তুমিও একটু নাও, তো ওনাকেও দিয়ে দিলাম। আর ভিডিও করছি বলে হাসছে। আর এইদিকে রান্না বসিয়ে দিয়েছে, রান্নায় এঁচোড় হয়ে গেছে, এঁচোড়টা রান্না করা হয়ে গেছে। আর এইদিকে মাছ ভাজছে, মাছ ভাজা মানে ভাজা দিয়েই রিভুকে খাওয়াবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর মাছের ঝোল করতে করতে আরও দেরি হবে। আর ওইদিকে মাছের তেলটা রাখা রয়েছে, পরে ভাজবে পেঁয়াজ টিয়াজ দিয়ে। এই দেখো ওইদিকে গন্ধরাজ লেবু হচ্ছে কাটা রয়েছে, আর এঁচোড়টা করেছে। এঁচোড়টা দেখতে সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। রাতে খেয়েছিলাম, টেস্ট লেগেছে প্রচণ্ড পরিমাণে। আর মণিমার নিরামিষ, সেই জন্য এঁচোড় দিয়েই খাবে, মাছ টাছ কিছু খাবে না এঁচোড়ের তরকারিটা, তাই জন্যে তাড়াতাড়ি করে আগে করেছে। আর এদিকে মণিমার হচ্ছে পুজো দেওয়াও হয়ে গেছে, পুজো পুরো কমপ্লিট।
পুজো টুজো দিয়ে রিভুকে প্রসাদ তোসাদ দিয়ে দিল। আর ইনি এখনও পর্যন্ত এখানে আর জায়গা পায়নি, সিঁড়িতে বসে বসে লেবুর শরবত খেয়েই যাচ্ছে। তো সবার কমপ্লিট হয়ে গেছে খাওয়া। তারপরে খেয়ে আমরাও হচ্ছে চলে গেছিলাম যেখানে নেমন্তন্ন, খেয়ে দিয়ে এসে সন্ধেবেলায় রিভু আবার ইচ্ছে হলো একটু পার্কে যাবে, পাশেই একটা পার্ক আছে, তাই জন্য বাচ্চাদের খেলার ওখানেই তাই নিয়ে গেলাম। অনেক কিছু রয়েছে, দোলনা, স্লিপ ট্লিপ রয়েছে, অনেক কিছু বাচ্চাদের খেলনা যা থাকে মোটামুটি রয়েছে পার্কটার মধ্যে, কিন্তু সবই ভেঙে চুরে গেছে। তো একবার স্লিপে উঠে স্লিপের হাইট দেখে রিভু আর চড়েনি। আর এইটা দেখো, এটা দেখে এটা যেমন ও হাতে সেই ওরকমই ইশারা করলো। তারপর পার্ক থেকে আমরা বেরিয়ে টেরিয়ে পড়েছি, এসে রিভু পড়তে বসেছিল, পড়িয়ে পড়িয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমরা তো গল্প করছিলাম, এবার 1টার সময় হঠাৎ আইসক্রীম খেতে ইচ্ছা করছে, তো খাওয়া দাওয়া করার পরেই তারপরে আইসক্রিমটা নিয়ে বসেছি, বসে একটু খেয়ে নিচ্ছি। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে।